কথা বলেন। অন্য আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, "ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা।" আল্লাহ পাক বলেন, আমি কিছু মানুষকে তোমাদের মধ্য থেকে শাহাদতের মর্যাদা দান করতে চাই, তাদেরকে শহীদ বানাতে চাই। আমি আল্লাহ সেই শহীদি মর্যাদা দান করার জন্য এমন পরিস্থিতির শিকার করে দেই। সুবহানাল্লাহ। যেই নিয়ামতটা সারা জীবন আমল করে অর্জন করা সম্ভব না, আল্লাহ পাক মেহেরবানি করে, অনুগ্রহ করে এই সমস্ত মানুষদেরকে শাহাদতের মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ বলেন। শাহাদতের মর্যাদা যখন উপলব্ধি করতে পারে একজন মুজাহিদ, একজন শহীদ, তখন সে আল্লাহর কাছে দোয়া করে, "আয় আল্লাহ, আমাকে আবার জীবন দাও, আমি যেন তোমার রাস্তায় শহীদ হয়ে আসতে পারি। আমাকে আবার জীবন দাও, আমার জীবনটা যেন তোমার জন্য সুপুর্দ করতে পারি। আয় আল্লাহ, আমাকে আবার জীবন দাও, আমার জীবনটা যেন তোমার জন্য আমি শেষ করে দিতে পারি।" সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, সাহাবা একরামরা ছিলেন, তারা আখেরাতমুখী, তারা ছিলেন পরকালে আল্লাহর কাছে পুরস্কার পাবেন, এটার ঈমান তাদের মধ্যে প্রবল ছিল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন, ঠিক কিনা? এই জন্য সাহাবা একরামরা যখন বেঈমান কাফেরদের সামনে আমনা সামনা তরবারির নিচে যেতেন, তারা নিশ্চিত এই মুহূর্তে আমি শহীদ হয়ে যাব। তখন তারা কি বলতেন জানেন? তখন সাহাবা একরামরা বলতেন, "ফুজতু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম, আমার জীবন সার্থক, আমার জীবন সফল, আমি তো জান্নাতে চলে যাচ্ছি।" সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল, আল্লাহ এবং রসুলের কথা অমান্য করলে শাস্তি ভোগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নাম্বার 2, 1 নাম্বার কারণ বললাম আজকে সারা বিশ্বে মুসলমান নির্যাতিত নিপীড়িত কেন? 2 নাম্বার কারণ হলো আল্লাহ পাক মুসলমান জাতির নিরাপত্তার জন্য, মুসলমানদের জান, মাল, ইজ্জত, আবরু, ঈমান, ইসলাম হেফাজতের জন্য, মুসলমানদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আল্লাহ পাক কিছু নীতি নির্ধারণ করে দিয়েছেন। এই নীতিটা যখন লঙ্ঘন করবে, তখন ওই মুসলমানরা অমুসলিমদের হাতে নির্যাতিত, নিপীড়িত হবে, অত্যাচারিত হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?